আজ 20 জুন বুধবার, আজ বিশ্ব মাদক বিরোধী দিবস। এই উপলক্ষে আজ পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায় এবং নাদনঘাট থানার তত্ত্বাবধানে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসআই উত্তম লায়েক, নাদনঘাট থানা, এএসআই অমল সরকার, নাদনঘাট থানা। এছাড়াও ছিলেন নাদনঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা। সাথে ছিলেন পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের এনসিসি ছাত্ররা। উপলক্ষে আজ পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়, যা সমুদ্রগড় রেলবাজার হয়ে আবার বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। সমাজের সব স্তরের মানুষজনের কাছে মাদকদ্রব্যের কুফল সম্পর্কে সচেতন করাই ছিল আজকের অনুষ্ঠানের মূল লক্ষ্য। এই মাদকদ্রব্য সেবনের ফলে মানব শরীরে নানা রকম রোগ বাসা বাঁধে, এমনকি ক্যান্সার পর্যন্তও হতে পারে। এতে করে মানুষের জীবনহানির আশঙ্কা থাকে। যে কোনো তামাকজাত দ্রব্য যেমন বিড়ি, সিগারেট, গুটখা থেকে শুরু করে অ্যালকোহল সেবনের ফলে ফুসফুসে ক্যান্সার, মুখ ও গলার ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রকমের মারণ ব্যাধি হতে পারে। মাদকদ্রব্য সেবনের এইসব কুফল সম্পর্কে জানিয়ে সমাজের সব স্তরের মানুষদের সচেতন করা এবং মাদকদ্রব্য ব্যবহার করে বিরত থাকার আবেদন জানিয়ে নেশামুক্ত নাদনঘাট থানা এলাকা গড়ে তোলাই ছিল আজকের অনুষ্ঠানের মূল লক্ষ্য। এ বিষয়ে পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের জীবন বিজ্ঞানের শিক্ষক প্রদীপ দাস আমাদের কি জানালেন শুনে নেব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। Report Arunima Debnath, MBS news.
Nadanghat থানার তত্ত্বাবধানে নাদনঘাট থানার এসআই শ্রদ্ধেয় উত্তম লায়েক বাবু উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন এএসআই অমল সরকার মহাশয়, তার সাথে নাদনঘাট থানার আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অন্যান্য স্টাফরা উপস্থিত ছিলেন, সিভিক ভলেন্টিয়াররা উপস্থিত ছিলেন। আজ আমরা পারুলডাঙ্গা নসরতপুর স্কুল নাদনঘাট থানার সাথে যৌথ উদ্যোগে ওনারাই তত্ত্বাবধান এবং ওনারাই সমস্ত কিছু ব্যবস্থাপনা করেছেন। যে আজকে ছিল বিশ্ব তামাক বিরোধী দিবস 2024। আমরা তামাক বিরোধী দিবস জন মানুষের মধ্যে একটা সচেতন ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এই প্রোগ্রাম নাদনঘাট থানার তত্ত্বাবধানে একটা র্যালি করেছি। তো আজকে যে মাদক দ্রব্য থেকে মানুষকে বাঁচাতে হবে, সারা বিশ্ব জুড়ে যে মাদকের যে অপব্যবহার এবং মাদক দ্রব্য সেবনের ফলে মানুষের জীবন যে বিপন্ন হতে চলেছে, সেই বিষয় নিয়ে আজকে আমরা সচেতনতা দিতেই সমাজে আমরা এই র্যালি করেছি।
আপনার পরিচয়?
আমি পারুলডাঙ্গা নসরতপুর বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক, জীবন বিজ্ঞানের শিক্ষক এবং তার সাথে এনসিসি অফিসার, এনসিসি ইউনিটের দায়িত্বে আছি আমি।